হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে। তো আজকে আমরা বাসার সবাই না, বাসার সবাই না, শুধু সামি বাদে। তো আজকে আমরা, আমি, মা, বাবা, সানি, মানে আমরা এই চারজন গেছিলাম হচ্ছে উত্তরাতে। কেন গেছি সেটা তো তোমরা অলরেডি বুঝেই গেছো, আর যারা যারা বুঝো নাই তাদেরকে বলতেছি। আমরা গেছিলাম হচ্ছে সোফা কিনতে। তোমরা তো জানো অনেক আগে থেকে আমরা সোফা কেনার প্ল্যান করতেছি, বাট এইখানে ওইরকম ভালো সোফা মানে পাইতেছিলাম না, এই জন্য আমরা উত্তরাতে গেছি। ওইখানে অনেক সুন্দর সুন্দর সোফা পাওয়া যায়, সেই জন্য আর কি আমাদের এত দূরে যাওয়া। শখের জিনিস লাখ লাখ টাকা দিয়ে কিনলেও শান্তি লাগে যদি সেটা মনের মতো হয়। আর যদি মনের মতো না হয় তাহলে তুমি একদম কি বলবো, যত টাকা দিয়েই কিনো তোমার ভালো লাগবে না। আর কি সোফা ওইরকম আমরা যতই মনে করো যে দেখছি এইদিকে ওইরকম ভালো পাই নাই, বাট উত্তরাতে গেছি একটা মাত্র কারণে, কারণ ওইখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর সোফা পাওয়া যায়। আর এই জায়গাটা কে কে চিনছো অবশ্যই কমেন্ট করবা যে এটা কোন জায়গা। তোমরা তো অলরেডি বুঝেই গেছো, আমি আর এত তোমাদের সাসপেন্স ক্রিয়েট করলাম না। এটা হচ্ছে বিরুলিয়া। আর তোমরা তো অনেকেই জানো আমার বাসে বাসের জার্নি ভালো লাগে না, আমি সেটা তোমাদেরকে আগেই বলছি, বাস জার্নি ভালো লাগে না। এই জন্য আর কি বাবারে বলছি যে যাওয়ার সময় অটো দিয়ে যাব, কারণ হচ্ছে ওইখানে অনেকগুলা নার্সারি ছিল। আমরা নার্সারিতে অনেক ফুল গাছ নিব নিব করে ভাবছিলাম, বাট আমরা যেহেতু আরেকটা কাজে গেছি সেই জন্য এখানে আগেই যাই নাই। ওইখানে কিছু ভিডিও বানাইছি, সেটা তো তোমরা দেখতেই পারছো। নেক্সট টাইম যদি যাই ওইখান থেকেই গাছ নিয়ে আসবো ইনশাল্লাহ, সেটাও তো তোমরা দেখতে পারবা। তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম। আর এইখানে হচ্ছে অনেক সোফাই দেখছি, অনেকগুলাই মানে ভালো লাগছে, বাট সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে একদম কি বলবো অ্যাস্থেটিক একটা ভাইব চলে আসছে, মানে রুমের মধ্যে দেখলেই মনে হয় যে অন্যরকম একটা লাগে। বিশেষ করে মার জন্য এই সোফাটা নেওয়া, মার অনেক শখের এইটা, এই সোফাটা, সেজন্য আর কি নেওয়া। আর এইটা শুধু মার না, এইটা আমার, তারপর হচ্ছে দিদি, আর মানে আমরা যারা যারা একদম দেখছি সবারই পছন্দ হয়ে গেছে এরকম। এমনকি সামির, সামিরটা তো আমরা বিশ্বাসই করতে পারি না যে ওর যে সোফা পছন্দ হয়ে যাবে, কারণ ও হচ্ছে পছন্দ অপছন্দ, তাও আবার ঘরের জিনিসপত্র এগুলা ও বুঝে খুবই কম, বাট ও দেখার সাথে সাথে বলে দিছে যে অনেক সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে অনেক দোকানে আমরা ঘুরছি, বাট আমার কথা হইতেছে একটা শখের জিনিস নিব, হাজারটা দেখে একটা নিব, সেজন্য আর কি নেওয়া। এই তো সোফা, এটাই আমরা নিছি। আর তোমরা তো এখন থেকে আমাদের ভ্লগে দেখতেই পারবা। আর তোমাদের ভাইয়াকে নিয়ে যাই নাই, কারণ ও যেহেতু অসুস্থ সেজন্য আর কি নিয়ে যাই নাই। ও গেলে আরও বেশি শরীর খারাপ হয়ে যেত। তো তোমরা সবাই দোয়া করো ওর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর অনেক ঠান্ডা লাগছে, যেহেতু সিজন চেঞ্জ, এখন সবাই এরকম কম বেশি ঠান্ডা লাগতেছে। তো তোমরা সবাই দোয়া করো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এইখানে দেখো এই দোলনাটা, এই দোলনাটা আমার এত বেশি ভালো লাগছে, আমি পরে ইনশাল্লাহ নিব, বাট এই কালার না, সাদা কালার আমি জীবনেও নিব না, আমি নিলে ওই কালো এরকমই নিব। তো এই তো এখানে সোফা টোফা দেখো উঠানো হয়েছে। তো আজকে আসার সময় একটা মজার কাহিনী হয়েছে, সেটা তোমাদের পরে শেয়ার করব। আর তোমরাও কিন্তু কমেন্ট করতে ভুলো না যে সোফাটা কেমন হয়েছে। তো আজকে ব্লগটা এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, টাটা।